হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আমি ভালো আছি। আজকে আমরা শিখব এমন একটি জিনিস যেটি প্রত্যেকেরই প্রয়োজন। আমরা যারা অ্যান্ড্রয়েড মোবাইল ব্যবহার করি প্রত্যেকের আমাদের প্রয়োজন হয় software ডাউনলোড করার, কিন্তু আমাদের প্রত্যেকের কিন্তু ইমেল অ্যাকাউন্ট নাই। তো যাদের ইমেল অ্যাকাউন্ট নাই তারা কিন্তু গুগল Play Store থেকে অ্যাপ্লিকেশান আমরা নামাতে পারি না, কিন্তু যাদের আছে তারা তো নামাতে পারে, তাদের কোনো অসুবিধা নাই। কিন্তু আমরা এবারে গুগল প্লে স্টোরের অ্যাপ অন্য কোথাও থেকে ডাউনলোড করব, কম্পিউটার থেকে হোক বা মোবাইল থেকে হোক, আমাদের গুগল প্লে স্টোরের যত অ্যাপ আছে সবগুলো আমরা ডাউনলোড করতে পারবো। তো বন্ধুরা চলুন শুরু করা যাক। তার আগে বন্ধুরা বলে রাখি, আপনারা যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত সাবস্ক্রাইব করুন এবং আরও সুন্দর সুন্দর টিপস পেতে থাকুন। এর পরবর্তী টিপস হবে কিভাবে ইনকাম করবেন এবং ইনকাম করে মোবাইল রিচার্জ করবেন। তো বন্ধুরা আমরা তাহলে ব্রাউজারে প্রবেশ করি। আমরা যে কোনো ব্রাউজারে প্রবেশ করব। আমি করলাম গুগল ক্রোম ব্রাউজারে প্রবেশ করলাম এবং এখানে আমরা জাস্ট লিখব একটু ওয়েবসাইটের নাম। তো চলুন শুরু করা যাক। এখানে আমরা লিখলাম A P K pure. A P K pure লেখার পরে আমরা ওই ওয়েবসাইটের ভিতরে আমরা প্রবেশ করব। তো ওই ওয়েবসাইটে আমরা প্রবেশ করছি। আর বন্ধুরা যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করুন। ওই যে ভিডিওটির নিচে সাবস্ক্রাইব বাটন দেখতে পাচ্ছেন, ওখানে টাইপ ক্লিক করে সাবস্ক্রাইব করুন। তো বন্ধুরা এই ওয়েবসাইটটি খুলে গেল। এখানে যত গুগল প্লে স্টোরের অ্যাপ আছে সবগুলো এখানে আছে, এমন কোনো অ্যাপ নেই যে সেটা এখানে নেই, সেটা গুগল প্লে স্টোরের সঙ্গে লিঙ্ক। তো চলুন এই যে সার্চ, আমাদের যে অ্যাপটি প্রয়োজন সেই অ্যাপটি ডাউনলোড করার জন্য এই জাস্ট সার্চে ক্লিক করব এবং এখানে আমরা নেম লিখতে পারি যে অ্যাপ্লিকেশনটি আমরা ডাউনলোড করতে চাই, অথবা আমরা এখানে প্যাকেজ নেম লিখে দিতে পারি। আমরা এখানে নেম লিখলাম বাংলা জেনারেল নলেজ। এখানে আমরা লিখলাম বাংলা জেনারেল নলেজ। লেখার পর এই যে Bangla G K two thousand seventeen, হয়তো এই অ্যাপটি আমরা ডাউনলোড করতে চাই, তার জন্য ওই অ্যাপটিতে ক্লিক করলাম এবং এই যে ডাউনলোড এপিকে লেখা আছে এবং কত এমবি লেখা আছে ওখানে ক্লিক করলাম। ওখানে ক্লিক করার পরে আমরা এইরকম একটি স্ক্রিন দেখতে পাবো। যখন এরকম একটি স্ক্রিন দেখতে পাবো আমরা এখানে এই যে ক্লিক here to download, যদি ডাউনলোড শুরু না হয়, এই যে দেখেন আমাদের ডাউনলোড হওয়ার জন্য এ দিচ্ছে। তো আমরা যখন ওকে করব তখন ডাউনলোড শুরু হয়ে যাবে। ওই যে ওকে করলাম এবং এই যে ডাউনলোড শুরু হয়ে গেছে, দেখেন এই যে ডাউনলোড হচ্ছে। তো বন্ধুরা আপনারা যারা এই ভিডিওটি দেখেছেন, যদি ভালো লেগে থাকে আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটির নিচে সাবস্ক্রাইবের লাল বাটন আছে, ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করুন এবং আরও সুন্দর সুন্দর ভিডিও পেতে থাকুন। আর আমি আগামী পর্বে ভিডিওটি করব সম্ভবত কিভাবে ইনকাম করবেন এবং ইনকাম করে সেই টাকা, সেই ইনকামের টাকা দিয়ে মোবাইল রিচার্জ করবেন বা অন্যান্য কাজগুলো করবেন। তো আমার এই সফটওয়্যারটি ডাউনলোড হয়ে গেছে, আমি এবার ইনস্টল করতে চাইলে ইনস্টল করতে পারবো। তো বন্ধুরা আমি এখন ইনস্টল করব না, আপনারা এরকমভাবে করবেন। তো অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।